আসসালামু আলাইকুম চাচা, আপনি ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মালিক রাখছে বলে।
দর্শক বন্ধুরা, আমরা আসছি চান্দুখালী গ্রামে, অর্থাৎ ধামরাই উপজেলার অন্তর্গত চান্দুখালী গ্রামে। এই গ্রামের এক সোনার ছেলে, আমাদের গর্ব, চাচার নামটা কি?
নুরুল হক।
নুরুল হকের বাগানে। দেখেন নুরুল হক চাচা আছে এখানে লাউ ফলাচ্ছেন সুন্দরভাবে।
18 ডিসেম্বর।
এই আধুনিক পদ্ধতিতে তিনি এই লাউগুলো ফলাচ্ছেন। দেখেন কি পরিমাণে লাউ ধরে আছে। প্রতিটা লাউ 120 টাকা করে বিক্রি হয়। এই যে লাউ চাষ করছেন, কত শতাংশ জমিতে লাউ চাষ করছেন?
এটা চাষ করছে এটা 18 শতাংশ। আর আর লাউ তো সবাই চাষ করে, সবাই চাষ করাটা পর্যন্ত নিয়ম আছে। এটা একটা নিয়ম কি, এই যে টালটা দিছে 10,000 টাকা খরচ, কত কত গৃহস্থ আছে কিন্তু টাল দিয়ে ওরাই মাটিতে পিছিয়ে দেবো, ওইটাই লস।
হুম হুম মাটিতে তো আসলে হয় না তেমন।
হ্যাঁ না, ওটাই লস। তাহলে টাল দিছে, টালের টাকা মনে করেন যে টাকা ওটা ওরা আমার এক হাটের লাউ লাগানা, এক হাটের অর্ধেক টাকা করে টালের টাকা হয়ে জায়গা, ওটা হয়ে জায়গা।
হুম হুম
আর সবচেয়ে উত্তম লাউ খেতে হলো গিয়ে গোবরের গোবর আর হলো পচা খের পচা পানা, এইটা হলো উত্তম।
হুম হুম এইগুলো দিলে লাউ চাষ আরো ফলন বেশি হয়।
হ্যাঁ, ফলন বেশি হয়। হ্যাঁ হ্যাঁ, আমি সার ব্যবহার করছি টিএসপি, পটাশ, তারপর একটা ওই যে জিম সার আছে ওই ইয়ের ওই যে বাইরের ওই সারটা, এই কয় পদই ব্যবহার করি আমি।
তার সাথে আপনি কি কি সার ব্যবহার করেন? হ্যাঁ, জিঙ্ক। হ্যাঁ হ্যাঁ,
আর একটা ব্যবহার করি উপরে ওই রেডিমিল।
রেডিমেল।
হ্যাঁ, ওটা রেডিমিলের কাজটা হলো এই ডোগাটার পাতাটা নরম করবো, নরম করবো, ডোগা ছাড়বো, হ্যাঁ, পচন থেকে রক্ষা করবো, গোড়ায় কোনো পচন হবে না, ডোগায় পচন থাকবো না।
রেডিমেলের কাজটা কি চাচা? হুম হুম পচন থেকে রক্ষা করবে। গুড।
এইটা হলো ওটার কাজ, বুঝছেন। আর এই টালের দিকে দেখেন, এই যে এই টালে এইটা একটু কম পছন্দ দিছি আর এইটা পছন্দ বেশি। এই যে জ্বালিয়ে দেখেন কি পরিমাণে জ্বালিয়ে আইতেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন বন্ধুরা, দেখেন কি পরিমাণে জালি ধরছে। দেখেন এই যে এদিকে এসে দেখেন কত সুন্দর লাউ, কত সুন্দর লাউ। প্রত্যেকটা শাখায় শাখায় লাউ ধরে আছে। এই যে এখানে লাউ দেখছেন, এই প্রত্যেকটা লাউ কত সুন্দর লাউ। এই লাউয়ের দাম বাজার মূল্য কমপক্ষে 120 টাকা করে, 120 টাকা বাজার মূল্য।
120 টাকা। হ্যাঁ,
আর যে পরিমাণে লাউ ধরে আছে আসলে আশ্চর্যজনক। এখানে যে লাউ ধরে আছে কমপক্ষে 500 লাউ হবে। এই 500 লাউ যদি 100 টাকা করে ধরা হয় তাহলে কত টাকা হবে?
অনেক টাকা
500 লাউ যদি 100 টাকা করে ধরা হয় তাহলে প্রায়
10,000 টাকা সফরে
50,000 টাকা।
50,000 টাকা।
আধুনিক পদ্ধতিতে যদি লাউ চাষ করা হয় তাহলে এই লাউয়ের আসলে যে লাভ তা অকল্পনীয়। আপনারা অবশ্যই লাউ চাষ করবেন, অধিক পরিমাণে লাভবান হইতে পারবেন। চাচা, এত পরিমাণে লাউ ধরার গোপন রহস্যটা কি একটু বলবেন?
গোপন রহস্যটা কি, সার্ভিস তো যে পর্যন্ত তার লাগে দিতেই হবে।
হ্যাঁ
আর এই একটা ডোগা আছে দেখেন, এই যে এই ডোগাটা যদি এই মাথার থনে ভেঙে দেন, ওই যে ভেঙে দিলাম, এটা ভেঙে দিলাম কেন, এই যে পোয়াটা, এই যে পোয়াটা, এই দুই দিক দিয়ে তিন দিক দিয়ে সকল দিক দিয়ে এই এটা ছড়িয়ে যাবো।
হ্যাঁ, এই ডোকাটা হ্যাঁ ভেঙে দিলেন কেন চাচা? হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওইটার মধ্যে কিন্তু দুইটা তিনটা করে জ্বালিয়ে নামবো।
তাই?
হ্যাঁ, এই যে এটা এলোকে এই
তাহলে তো আসলে খুবই দারুণ একটা টেকনিক।
বুঝছেন, হ্যাঁ এটা একটা টেকনিকই কিন্তু।
এই যে দর্শক বন্ধুরা দেখেন, এই যে একটা লাউ গাছ, এই লাউ গাছের যে মাথা থেকে চাচা এই অংশটা কেটে দিছে, অর্থাৎ ভেঙে দিছে।
হ্যাঁ
কিছুদিন পর এই শাখা দিয়ে নতুন করে শাখা গজাবে।
হ্যাঁ, এই যে নতুন ছেড়ে দিছে,
হ্যাঁ, নতুন করে শাখা গজাবে আর প্রত্যেকটা শাখায় দু তিনটা করে লাউ ধরবে। তো আপনারা এভাবে যখন লাউয়ের গাছ 5 পাতা 7 পাতা হয়ে যাবে তখন মাথাটা কেটে দিবেন, মাথাটা কেটে দিবেন।
ভেঙে দেবেন, ভেঙে দেবেন তো আপনারা ডরায়েন না, কিন্তু ডরাইলে এটা ডরের কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যদি গাছটা মনে করেন আপনার ডোকাটা চার হাত বাইরে গেছে গা, যদি মাথাটা ভেঙে দিলেন চতুর্দিক দিয়ে ওটা দেখবেন যে ওটা ওই কানি সাইড দিয়েছে, সরিয়ে যাবো গা চতুর্দিক দিয়ে।
তখন ছড়াই যাবে। আচ্ছা,
কোনো চিন্তা করবেন না, গাও মাথা বাংলাম ফললা গাছটা মরে যাবো, গাছ ওরা সবল হইব।
হুম হুম। তো চাচা, বাংলাদেশের কৃষকদের সম্পর্কে আপনি কিছু বলেন।
এখন কৃষকের সম্পর্কে কি বলবো, আমি তো সেই 18 শতাংশ জায়গা আমি করি একা মানুষ, কিন্তু কৃষক ইচ্ছা সবজি ক্ষেত করতে পারলে এটা সে তো কোনো উন্নত কোনোই নাই।
হুম হুম,
ধান পাট খেত এটার লোকে তো পারে না, পারে না।
পারবে না,
আমি একটা সাথে বেচছি গত বছর 55,000 টাকা বেচছি।
অনেক অনেক বেঁচেছেন।
হ্যাঁ, 55,000 টাকা বেচে তার বাদে যে হাঁটাইছে ওটা কোনো হিসাব পাতি নাই। চলছি গরু বাছুর পাইলে ঘুরা ফুরা বসে আনছে, নিজে সব বাজার খাইছি, ওই পর্যন্ত ওই হাট চল, ওটা কোনো হিসাব নাই। 55,000 টাকা ফার্স্টে দিছি, ওইটা আমি হিসাবে ক্যাশ রেখে নিছি আমি, বুঝছেন?
হ্যাঁ, বিশাল ব্যাপার। আর দর্শক, আমরা দেখলাম যে ভিতরে কি পরিমাণ লাউ আছে, কমপক্ষে 500 লাউ হবে। এই 500 লাউ যদি বাজার মূল্যে 100 টাকা করে ধরা হয় তাহলে 50,000 টাকা এক বাজারে বিক্রি করতে পারবে তিনি।
হ্যাঁ, এক বাজারেই।
তো আসলে লাউ চাষে লসের কোনো সম্ভাবনা নাই, লস হয় না।
না না, লাভ তো লস নাই, লস নাই।
আর এই যে 18% না 25% বললেন, 18% জমিতে চাচা যে লাউ চাষ করছেন, তো আমি তো দেখতেছি এই 18 শতাংশে উনি 2 লক্ষ টাকার লাউ বিক্রি করতে পারে
18। এখনো বর্তমান যে জালি আছে, আজকে আমি 80 টাকার বা 70 টাকার আমি পাইকারি দিয়েছি, ওই বেটারা লাউ তো বেচতো 120 টাকা, 120 টাকাটা তারা নবী সাবান নেবো, তারা তার খরচ কেন, তার 120 নিচে লাউ বেচবো না।
পাইকারি। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তাহলে আমি কালকে বৃহস্পতিবার গেছে, কালকে বেচছি 10টা বেচছি 1000 টাকা, আর বাদ বাকি যেটা আছে ওইটা 80 টাকার 85 টাকার পাইকারি দিয়েছি।
হুম হুম, বিশাল ব্যাপার। তো দর্শক বন্ধুরা, আমরাও কিন্তু এরকম চাষ করতে পারি, ঠিক আছে। বাংলাদেশের মানুষ আসলে অনেক কিছু বোঝে না, অনেক কিছু জানে না। যে মাটিতে দেখবেন যে পানি ওঠে না, সেই মাটিতে আপনারা বিভিন্ন ধরনের সবজি চাষ করতে পারেন। আসলে বাংলাদেশের মাটি কিন্তু সবজি চাষের জন্য সব থেকে ভালো ভালো মাটি।
ভালো হয়।
এখানে আমরা এই মাটিকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি, সঠিকভাবে পরিচর্যা করতে পারি, তাহলে এই মাটি থেকে স্বর্ণ ফলানো সম্ভব।
হ্যাঁ
চাষের উপরে কিছু নাই, আপনি যত কিছুই করেন না কেন, যত চাষ ব্যবসা বাণিজ্য অথবা যত বড় চাকরি করেন না কেন, আপনি যদি সঠিক উপায়ে সঠিক সবজিটা চাষ করতে পারেন সঠিক সময়ে, তাহলে আপনি দ্রুত স্বাবলম্বী হয়ে যেতে পারবেন এবং অধিক মুনাফা অর্জন করতে পারবেন।
না, এটা ওপরে কোনো কিছুই নেই। আর এই যে টালটা দেখেন, এই টালটা যে অনেক দাঁড়ান লাগে তাওরা, ওর আগে আমি 3 পাতা দাঁড়া আনছি, 3 পাতা দাঁড়া আনছি, তাতে বীজ বাটেন দোকানে বলছে যে ভাই আপনি 18 শতাংশ জায়গা বুনবেন, কমপক্ষে আপনার 7 পাতা 6 পাতা দাঁড়া না ভাই।
হুম হুম। তিন পাতা দানাটা কি, এটা এই জাতের নামটা কি চাচা?
এটা হলো এই যে সম্রাট।
সম্রাট।
হ্যাঁ, দিন তিন জোগাল দিতে হইব, খাটতে হইব, খালি গণা করতে বন লইব না।
না না না, অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া তো কখনোই সফলতা মুখ দেখা যায় না।
এই পচা মচা আছে, জানে যা আছে। হ্যাঁ।
তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো পর্বে। আজকের মতো শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, পেজটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।